মাইক্রোসফটের প্রবক্তা বিল গেটস, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এই মুহূর্তে যদি আপনার যে বিজনেস সেটা যদি ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেটা কোনো কারণে যদি সেটা লস হয়ে যায়, তবে আপনি কোন প্রফেশনে যাবেন? তখন মাইক্রো বিল গেটস বলেছিলেন যে এই শতাব্দীতে যদি আমাকে শূন্য থেকে শুরু করতে হয় তাহলে আমি ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেস করব। আমার এই প্রতিবেদনটি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। অর্থাৎ ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেস বিল গেটসের মতো ব্যক্তি উনি এই বিজনেসটাকে এই শতাব্দীর সবচেয়ে শক্তিশালী প্রফেশন বলছেন। তাই আমি আজকে আমি তাদের আহ্বান করছি যারা ইঞ্জিনিয়ারিং পাস করে মা বাবার লক্ষ লক্ষ টাকা খরচা করে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, আজও চাকরির জন্য প্রিপারেশন দিচ্ছেন, বিভিন্ন ধরনের এক্সামের জন্য তৈরি হচ্ছেন, যারা ওকালতি পড়েছেন, যারা গ্র্যাজুয়েশন করেছেন, যারা বিএড করেছেন, যারা উচ্চ ডিগ্রি নিয়ে তারপর আবার চাকরির জন্য আবার নিজেকে প্রিপারেশন করছেন, আবার চার পাঁচ বছর নষ্ট করছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, চুপচাপ ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক বিজনেসে জয়েন করে ফেলুন। আমি বলছি আপনাদেরকে, এটাই হচ্ছে এই শতাব্দীর সবচেয়ে মজবুত প্রফেশন। আর কতদিন আপনার বৃদ্ধ মা বাবা জীবনের সমস্ত কিছু ত্যাগ করে সমস্ত পয়সা আপনার উপর নিবেশ করেছে আপনার একটা ভালো ডিগ্রির জন্য, ভালো ভবিষ্যতের জন্য। আজ লক্ষ লক্ষ যুবক ভাই বোনেরা আজকে তাদের যোগ্যতা অনুযায়ী প্রফেশন পাচ্ছেন না। তাদের মা বাবার বুড়ো চোখ জল জল করে ছেলে মেয়ের দিকে তাকিয়ে থাকে, মা বাবার চোখ, যে আমার ছেলে কবে ভালো ভবিষ্যৎ তৈরি করবে, কবে মা বাবার চোখে মুখে হাসি ফোটাবো। আমি মনে করি হয়তো এই দুশ্চিন্তায় আপনার মা বাবা আপনার ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ না দেখেই পৃথিবী থেকে চলে যাবে, সেটাকে আপনি চান বলুন? ওনার দীর্ঘদিনের স্বপ্ন আপনাকে নিয়ে যে আপনি কিছু একটা করছেন, যেটা উনি দেখে উনি গৌরব উজ্জ্বল, নিজে যাতে গর্বিত হন। বন্ধু, আমি মনে করি আজকে আমি ক্লাস টুয়েলভ পাস, আমিও কোনো এক সময় আমি আমার মায়ের যদি আমার বাবা নেই, দুশ্চিন্তার মধ্যে ছিলাম। মা বলতেন তুই কীভাবে চলবি, কারণ আমার কোনো পৈতৃক সম্পত্তি নেই। কিন্তু আজকে ডাইরেক্ট সেলিং সিস্টেমে আমি সাড়ে সাত বছর আগে এসেছি। আজকের দিনে আমি যে রোজগার করছি, একজন গেজেটেড অফিসার থেকেও অনেক বেশি আমি রোজগার করছি। শুধু রোজগার নয়, আজকে সম্মান, সিকিউরিটি, আজকে আমি এমন জায়গায় চলে গেছি, আমার এত বড় ডাইরেক্ট সেলিং সিস্টেম নেটওয়ার্ক তৈরি হয়েছে, এগারোটা স্টেটে আমার বিজনেস চলছে, প্রায় ষোলো থেকে সতেরো হাজার লোক আমার নেটওয়ার্কে আছে। আজকের দিনে আমি যদি হিমালয়ে গিয়ে ছয় মাসের জন্য না ছয় বছরের জন্য তপস্যাকে বসে, আমার ইনকাম বন্ধ হবে না। এত বড় সিকিউরিটিতে আমি চলে গেছি। তাহলে বলুন, কেন উচ্চ ডিগ্রি নিয়ে উচ্চ শিক্ষিত হওয়ার পরেও আজকের দিনে চাকরির জন্য তন্ন তন্ন ঘুরছেন? আর কত সময় নষ্ট করবেন? আপনার মা বাবার বুড়ো বুড়ো চোখগুলি কতদিন আপনার দিকে তাকিয়ে থাকবে? আমি মনে করি চুপচাপ একটি ভালো ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক কোম্পানিতে চলে আসুন। আমি ভারতে যারা আমার আমার ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে বলবো, এই ভারতের মধ্যে আজকের দিনে যদি সব সর্বস্তরের মানুষের জন্য সঠিক নেটওয়ার্ক ডাইরেক্ট সেলিং কোম্পানি থাকে, যেখানে কম দামি থেকে বেশি দামে সমস্ত বর্গের প্রতিটি পরিবারের সমস্ত প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, এই জন্য সবচেয়ে বেস্ট ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক হচ্ছে আরসিএম বিজনেস, যেটাতে আমি সফল হয়েছি। আমি আপনাকে রেকমেন্ডেড করতে পারি। বাকি আপনাদের ইচ্ছা, যদি এর চাইতে ভালো আপনারা পান, বেশি প্রোডাক্ট, মজবুত পুরনো কোম্পানি পান, তাহলে আপনারা কিন্তু ডাইরেক্ট সেলিং সিস্টেমে নিজেকে সমর্পিত করুন। এখনো সময় আছে, শুধু এক থেকে দুই বছর লেগে থাকুন, শিখুন, আপনি সাকসেস হবেন। যদি আমার উপরে ভরসা থাকে, আমি আছি আপনাদেরকে সাহায্য করার জন্য। কি কারণ আজকে আমার টিমে ষাট থেকে সত্তর জন বেকার যুবক ভাই বোনদেরকে, অশিক্ষিত শিক্ষিত মহিলা পুরুষকে আজকে আমার টিমে তারা সাকসেস হয়েছেন। মাসে পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকা রোজগার করছেন আমার টিমে লোক আছে। তাই এর চাইতে মজবুত ভবিষ্যৎ এই একবিংশ শতাব্দীতে আর নেই। আসুন আমরা সবাই মিলে আমাদের জীবনটাকে সুন্দর করি, এক মজবুত ভবিষ্যৎ নির্মাণ করি। এবং আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে, যদি আপনার মনে হয় যে এই ভিডিওটি আরও কিছু লোককে শেয়ার করলে তারা এই ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক সম্পর্কে জাগরুক হবে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন। আপনাদের মূল্যবান মতামত মতামত আপনারা আমার এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।